আজকে আমি নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো এই যে দেখুন আতপ চাল আমি ভিজিয়ে রেখেছিলাম, তিন চার ঘন্টা হয়ে গেল। তো দেখুন এই যে নরম হয়ে গেছে আতপ চালটা। আমি কিন্তু ধুয়ে আর ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি, তো ভিজে গেছে। তো তার আমি এটাকে এবারে গুঁড়ো করব। তার জন্য দেখুন নিয়ে নেবো একটা মিক্সিং জার। আতপ চালটা আমি তার মধ্যে দিয়ে দেবো। আমি এটা আড়াইশো গ্রাম চাল নিয়েছি। আমি এর সঙ্গে দেখুন দিয়ে দেবো চিড়ে। চিড়েটাকে ধুয়ে আমি ভিজিয়ে রেখেছি, চিড়ে দিয়ে দিলাম দু হাতা, ভর্তি ভর্তি দু হাতা দিলাম। এটাকে আমি একটু এবারে জল দেব, দিয়ে এটাকে আমি এবারে পেস্ট করে নিব। এটাকে অন্য জায়গাতে ঢেলে নিলাম। দেখুন আমি এই যে বাকি চালটা আছে সেই চালটা আমি দিয়ে দেবো। চালটা দিয়ে দিয়েছি। এরপরে দেখুন আমি এই হাতায় করে এই যে ভাত, আমরা যে ভাত খাই নর্মাল ভাত, এই ভাত দিয়ে দিলাম আমি এক হাতা, আর একটু সামান্য দেবো, প্রায় দেড় হাতার মতো আমি ভাত দিলাম। এরপরে দেবো দেখুন চিনি, এক চামচ, দু চামচ, তিন চামচ চিনি দিলাম। এরপরে দেখুন এই যে দিয়ে দেবো ইস্ট, হাফ চামচ ইস্ট, আর একটু সামান্য জল দেবো। এটাকে আমি আরেকবার পেস্ট করে নেবো। ঠিক আছে পেস্ট, আমি এটাকেও ঢেলে নেবো। ঠিক আছে দেখুন আমার ব্যাটারটা রেডি করা হয়ে গেছে। তো এটা আমি একটু ভালো করে হাত ডাবুর সাহায্যে একটু ঘেঁটে নিচ্ছি। দেখুন আমি এটা মিশিয়ে নিয়েছি ভালো করে। তো আমার ব্যাটারটা দেখুন কেমন হয়েছে, এই যে খুব পাতলা নয়, খুব গাঢ় নয়। এ দেখুন এই যে হাতার পেছনে দেখুন, এই যে দেখুন দাগ কাটা যাচ্ছে, তার মানে ব্যাটারটা ঠিক হয়েছে এবারে। তো এটাকে আমি এবারে দু ঘন্টা আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। দিয়ে দিলাম, ফিরে আসছি দু ঘন্টার পরে। তারপরে ফিরে এলাম। তো এই যে আমি ঢাকাটা খুলে দেখছি, দেখুন এই যে হালকা ফুলেছে, আর এই যে দেখুন ব্যাটারটা কি সুন্দর হয়েছে, একটা লেয়ার পড়েছে। তো আমি এটাতে এবার দেখুন একটু নুন দিয়ে দেবো স্বাদ মতো, দিয়ে এটাকে একটু ভালো করে একটু ঘেঁটে নেবো নুনটা। আমি ঘেঁটে নিচ্ছি এটা করে। দেখুন ব্যাটারটা রেডি হয়ে গেছে। এইবারে আমি দেখুন, তো দেখুন আমি এখানে তিনটে বাটি নিয়েছি। ভালো করে একটু তেল ব্রাশ করে নেবো। এটা হয়ে গেছে। বন্ধুরা দেখুন আমি এটাতে তেল মাখিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমার ইউটিউবের বন্ধুরা, আমি একটা কথা বলতে চাই আপনাদেরকে। আমি একটা রেসিপি ছেড়েছিলাম, নাস্তা, সুজির নাস্তা, সেটা আপনারা সবাই মিলে দেখেছেন এবং আমাকে সবাই সাপোর্ট করেছেন। তো আমার একটা ভিডিওতে এক হাজার ভিউ হয়েছে, তার জন্যে আমি খুব খুশি। তো আপনাদেরকে বলবো, যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অশেষ ধন্যবাদ। আর আমার সঙ্গে থাকার জন্যে এবং আমার ভিডিও দেখার জন্যে আপনাদেরকে মানে আমি ধন্যবাদ জানাচ্ছি। আর আমি কিন্তু খুব খুশি। তো আপনাদেরকে বলছি, আপনারা আমার আমাকে একটু সাপোর্ট করুন আর আমার পাশে এমনি করে থাকুন। আমার পরবর্তী ভিডিওগুলো আপনাদেরকে দেখার জন্যে আমার অনুরোধ রইল, আপনারা কিন্তু দেখবেন। হয়ে গেছে আমার ব্রাশ করা। তো আমি এটা দেখুন দিয়ে দেবো। আমি দু হাতা দিলাম, আর একটু দেবো এটাতে। আমি তিনটে বাটিতেই নিয়ে নিয়েছি। এবারে দেখুন এই যে কড়াইতে জল দিয়েছি, গ্যাসে বাড়িয়ে দিলাম। এবার দেখুন আমি এটা থালাটা দেখুন ফুটো করা থালা, এটাতে আমি বসিয়ে দিলাম। এরপরে আমি এগুলো এখানে দিয়ে দেবো। এখন আমি দুটো বাটি চাপিয়ে দিয়েছি। আমি এবার এটাকে একটু থালা ঢাকা দিয়ে দেবো। পনেরো মিনিট কুড়ি মিনিট পরে ফিরে এলাম। আমি ঢাকনাটা খুলছি, তো দেখুন হয়েছে। আমি এবার একটা চামচের সাহায্যে দেখে নেবো হয়ে কতটা কি হয়েছে। তো দেখুন হয়ে গেছে, লাগছে না কিন্তু, শুকনো। এই যে, তো আমি এটাকে এবারে নামিয়ে নেবো। নামিয়ে আমি এটাকে ঠান্ডা হতে দেবো।
আমি আরেকটা চাপিয়ে দিলাম। আমি তিনটে বাটি বসিয়েছিলাম, আমার তিনটে বাটি হয়ে গেছে, আমি সিদ্ধ করে নিয়েছি। তো আমি দেখুন আপনাদেরকে এবার দেখাচ্ছি। এই দেখুন, এই দেখুন পিঠেটা দেখুন কি সুন্দর হয়েছে, আর একদম নরম। এই দেখুন, এই দেখুন কি সুন্দর। তো এই পিঠেটা মানে এই রেসিপিটা আমি নাম দিচ্ছি না, এর নামটা আপনারাই দিয়ে দেন। এই দেখুন কি সুন্দর, এই সুন্দর একদম নরম তুলতুলে, দুপাশটা একদম ভাঙবেও না, খেতে কিন্তু হেভি টেস্ট লাগবে। বন্ধুরা, আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে অনেক অনেক শেয়ার করুন। আর আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল, অনেক অনেক শেয়ার করুন আর লাইক করুন আর সাবস্ক্রাইব করুন, তাইলে পরবর্তী ভিডিও বানাতে আমার উৎসাহ দেবে।